সূর্যর সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর 3 বছরের ছেলে বাবানকে নিয়েই মা বাবার বাড়িতে চলে গিয়েছিল মীনাক্ষী। মাথা উঁচু করে বেঁচে থাকার লড়াইটা শুরু হয়েছিল সেখান থেকেই। একটা নামকরা গহনার দোকানে সেলস গার্লের চাকরি নিয়েছিল সে। মাইনে খুব একটা কম ছিল না, বুঝে শুনে চালালে মা ছেলের কেটে যেত ভালোভাবে। কিন্তু মীনাক্ষীর বাবা মা তাদের একা থাকতে দেননি, জোর করেই রেখে দিয়েছিলেন নিজেদের কাছে। দাদু দিদা আর মায়ের আদরে ভালোই কাটছিল বাবানের। সূর্য অনেক চেষ্টা করেছিল বাবানকে কেড়ে নেওয়ার, কিন্তু পারেনি। কুঁড়ে মাতাল সূর্য আইনি লড়াইয়ে হেরে গিয়েছিল মীনাক্ষীর কাছে। আর তখন থেকে লড়াই করে জেতার অভ্যাস হয়ে গিয়েছিল মীনাক্ষীর। গহনার দোকানে কাজ করতে গিয়েই মীনাক্ষীর বন্ধুত্ব হয় প্রদীপ্তর সাথে। একই দোকানে কাজ করার সুবাদে বহুবার বিভিন্ন অনুষ্ঠানে একসাথে আনন্দ করেছে তারা। সহকর্মীরা একসাথে পিকনিক, সিনেমা দেখা, ঘুরতে যাওয়া এসব করেছে বহুবার। আর তখনই মীনাক্ষীর সাথে মীনাক্ষী বাড়িতে এসেছে প্রদীপ্ত। তার বিগত জীবনের সব ঘটনাই জানে সে। সব কিছু জানার পরেও একদিন হঠাৎ করেই প্রদীপ্ত বিয়ের প্রস্তাব দিয়ে বসে মীনাক্ষীকে। প্রথমে না করলেও পরে প্রদীপ্ত ও মা বাবার জোড়াজুড়ি এবং বাবানের প্রতি প্রদীপ্তর ভালোবাসা ও স্নেহ দেখে বিয়েতে রাজি হয় মীনাক্ষী। কিন্তু বিয়েতে রাজি হওয়ার পরেই প্রদীপ্ত একদিন তার বাড়ি এসে জানায়, বুঝলে মিনু, মা বাবাকে কিছুতেই রাজি করতে পারছি না। তোমাকে ওনারা মেনে নিলেও বাবানকে কিছুতেই মন থেকে মেনে নিতে পারছেন না। তাহলে এই বিষয়টা এখানেই শেষ করো প্রদীপ্ত, একে আর এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। তোমার মা বাবা যেমন বাবানকে মেনে নিতে পারবে না, আমিও ঠিক তেমনি বাবানকে ছাড়া কোথাও যেতে পারবো না। এমন বলো না মিনু, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আর বাবান, সে তো এখন শুধু তোমার একার না, আমারও। কিন্তু শুধু কটা দিন সময় দাও আমায়। তোমার যতদিন ইচ্ছা সময় নাও প্রদীপ্ত, আমার কোনো বিয়ের তাড়া নেই। কিন্তু আমার কাছে আছে মিনু, আমার কথাটা একটু মন দিয়ে শোনো আর বোঝার চেষ্টা করো। আগে তুমি আর আমি বিয়ে করে ওই বাড়ি যাই, তুমি বাবা মায়ের মনে জায়গা করে নাও, তারপর ঠিক আস্তে আস্তে ওনাদের রাজি করে বাবানকে নিয়ে যাব। দেখো, একবার তোমাকে ভালোবেসে ফেললে তোমার সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষকেই ভালোবেসে ফেলবেন ওনারা। প্রদীপ্তর কথায় ভরসা করে বিয়েটা করে ফেলে মীনাক্ষী।
বাবানকে মা বাবার কাছে রেখে চলে যায় প্রদীপ্তর বাড়ি। কিন্তু এক মাস দু মাস করে কেটে যায় 8 মাস। প্রদীপ্ত আর সাহস করে বাবানকে এ বাড়িতে নিয়ে আসার কথা বাবা মাকে বলতে পারে না। যতবারই মীনাক্ষী বাবানকে আনার কথা বলে ততবারই প্রদীপ্ত কিছু না কিছু বাহানা দেখিয়ে এড়িয়ে যায় বিষয়টা। মীনাক্ষী খেয়াল করে ইদানিং বাপের বাড়ি গেলে বড় বিরক্ত হয় প্রদীপ্ত। বাবানের প্রসঙ্গ উঠলেই অন্য কথা বলে, প্রসঙ্গ পরিবর্তন করে। শেষে একদিন থাকতে না পেরে বলেই ফেলে, কাল আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, যদি বাবানকে নিয়ে ফিরতে পারি তবেই ফিরব। শুধু শুধু আর কষ্ট করে আমাকে ফিরিয়ে আনতে যেও না, বরং যদি মুক্তি চাও তাহলে সূর্যের মতো তোমাকেও মুক্তি দিয়ে দেব। বাপের বাড়ি ফিরে আসার দিন 15 পরে মীনাক্ষী জানতে পারে আবারও মা হচ্ছে সে। এমন সুখবর চেপে রাখতে না পেরে প্রদীপ্তকে ফোন করে জানায়, যদিও এই 15 দিন ফোন করে বা এসে কোনো রকম খোঁজ নাওনি আমার, তাই আমি বুঝেই গেছি তোমার জীবনে আমার জায়গাটা কী। তবুও মন বলল তোমাকে জানানো উচিত, তাই জানাচ্ছি। তোমার বাচ্চার মা হতে চলেছে আমি। তোমার কোনো রকম সাহায্য বা করুণার প্রয়োজন নেই আমার। বাবানকে যেমন আমি মানুষ করছি, একেও ঠিক আমি একাই মানুষ করতে পারবো। মীনাক্ষীর দেওয়া খবরে এতটাই আনন্দ পায় প্রদীপ্ত যে সেই দিনই মা বাবাকে সাথে নিয়ে উপস্থিত হয় মীনাক্ষীর বাড়ি। বৌমাকে জড়িয়ে ধরে প্রদীপ্তর মা, বলে, তুমি রাগ করো না বৌমা, এই কদিনে খোকা অনেকবার তোমাকে আর বাবানকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল, আমি ওকে আটকে রেখেছিলাম। গতকাল রাতেই আমাদের সাথে ঝগড়া করে আজ তোমাকে ফিরিয়ে নিয়ে যাবে বলে ঠিক করেছিল খোকা। সবে বাড়ি থেকে বেরোবে বলে পা বাড়িয়েছে, আর সেই সময় খুশির খবরটা জানালে তুমি। আমরা বুড়ো বুড়ি আর থাকতে পারলাম না, চলে এলাম খোকার সাথে তোমাকে ফিরিয়ে নিয়ে যাব বলে। এখন তুমি বাবানকে সাথে নিয়ে চলো নিজের বাড়ি। মীনাক্ষীর ছোট ছেলে তাতানের আজ 1 বছর পূর্ণ হলো। 5 বছরের আগে ধুমধাম করে জন্মদিন করার নিয়ম এই বাড়িতে নেই, তাই জন্মদিন উপলক্ষে বেশ কয়েকটা সুন্দর খেলনা এনে দিয়েছে মীনাক্ষী তাতানকে। বাবান আর তাতান দুজনে মিলেই সেই সব খেলনা নিয়ে খেলছিল। এমন সময় বাবান একটা খেলনা তাতানের হাত থেকে নিয়ে আপন মনে খেলতে লাগে। তাতান সেটা তার হাত থেকে নিতে গেলে দৌড়ে পালায় সে। দাদার হাতের খেলনাটা পাওয়ার জন্য কাঁদতে থাকে।
আর তখনই প্রদীপ্ত এসে বাবানের হাত থেকে খেলনাটা কেড়ে নিয়ে ধরিয়ে দেয় তাতানকে। দৃশ্যটা দেখে মীনাক্ষী একটু খারাপ লাগলেও নিজেকে এই বলে সান্ত্বনা দেয় যে সব বাড়ির বড়দেরই ছোটদের জন্য একটু বকা খেতে হয়, বাবা হয়ে ছেলেকে বকবে এটাই তো স্বাভাবিক। হয়তো প্রদীপ্ত ওর নিজের বাবা নয় বলেই এমন স্বাভাবিক বিষয়টাও তার কাছে অস্বাভাবিক লাগছে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই মীনাক্ষী বুঝতে পারে শুধু প্রদীপ্ত নয়, এই বাড়ির সকলেরই ব্যবহারে বাবান ও তাতানের মধ্যে বৈষম্য ফুটে উঠছে। দুই ভাইয়ের মধ্যে যে কোনো বিষয় নিয়েই মতপার্থক্য হলেই সবার রাগ গিয়ে পড়ছে বাবানের ওপর। এখন তো প্রদীপ্তও তার মা মাঝে মাঝেই দুমদাম গায়ে হাত তুলে দেয় বাবানের। দেখে দেখে বড় দুঃখ লাগে মীনাক্ষীর। ছোটবেলায় ঠাকুরমা বলতেন, আম গাছের ছাল কখনো আমড়া গাছে লাগে না। ঠাকুমার কথাটা আজ বড় সত্যি মনে হয় মীনাক্ষীর। একদিন বাবান খাটে বসে ড্রয়িং করছিল, এমন সময় তাতান এসে ড্রয়িংয়ের খাতাটা ছিঁড়ে দেয়। রেগে গিয়ে ভাইকে একটা চড় মেরে দেয় বাবান। আর ঠিক তখনই প্রদীপ্ত এসে বাবানের কানটা মুলে ধরে, সজোরে দু গালে দুটো চড় মারে। প্রদীপ্তর এমন ব্যবহারে সেই দিন আর নিজেকে ধরে রাখতে পারে না মীনাক্ষী। দুই ছেলে নিয়ে তখনই বেরিয়ে পড়ে রাস্তায়। প্রদীপ্ত হাজার চেষ্টা করেও আটকাতে পারে না মীনাক্ষীকে। এরপর মীনাক্ষীকে সে বারবার ফিরিয়ে আনতে গেলেও প্রদীপ্তর সাথে শ্বশুরবাড়ি ফিরতে অসম্মত হয় সে। যে বাড়িতে বাবানের জন্য ভালোবাসা নেই সেই বাড়িতে আমি কখনোই যাব না। বাবান আর তাতান দুজনকেই আমার কাছে সমান। তোমাদের কাছে থাকলে ওদের দুই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি হবে। ওরা যত বড় হবে তত একে অপরের থেকে দূরে সরে যাবে। আর মা হয়ে সেটা আমি কোনো দিন হতে দেব না। আমি আমার বাচ্চাদের কর্ণ আর অর্জুন হতে দেব না। আমি তাদের লবকুশ তৈরি করব, আর তার জন্য আমার কাউকে প্রয়োজন নেই। আমি একাই একশো। অবশেষে কাকুতি মিনতি করে অনেক প্রতিশ্রুতি দিয়ে বাবান তাতান মীনাক্ষীকে বাড়ি ফিরিয়ে আনে প্রদীপ্ত। এখন কেউ আর বাবানের গায়ে হাত তোলে না, বকেও না। তবে মীনাক্ষী বুঝতে পারে মনে মনে এই বাড়ির সবাই বাবানকে পরই ভাবে। তাদের যা কিছু শখ আহ্লাদ আদিক্ষেতা সবই তাতানকে ঘিরে। সব কিছু বুঝেও এই বাড়িতেই থেকে যায় মীনাক্ষী। আসলে চাইলেই তো সবাইকে ত্যাগ করা যায় না। যদি দুই ছেলেকে নিয়ে আবারও চলে যায় বাপের বাড়ি, তাহলে এবার প্রদীপ্তকে কী কারণ দেখাবে? সে তো মনে মনে সব বোঝে, কিন্তু সে কথা তো স্বীকার করতে পারবে না এ বাড়ির লোকেদের মুখ থেকে। সবাই বলবে তারা দুটো বাচ্চাকে সমান চোখে দেখে। সত্যিটা লুকিয়ে যাবে সবাই। তাই শুধু শুধু সেসব নিয়ে আর টানাটানি করে কাজ নেই।
মীনাক্ষী মনে মনে বলে, আমার দুই সন্তানের জন্যই আমার একার ভালোবাসাই যথেষ্ট, বাকি এ বাড়িতে থাকা সেটা একটা অ্যাডজাস্টমেন্টের মতোই। আসলে তো মেয়েদের লড়াইটা সেই জন্ম থেকেই মৃত্যু পর্যন্ত। কেউ হার মেনে সরে যায়, কেউ লড়াই করে টিকে থাকে। আমি হার মানব না, লড়াই করেই জিতব। গল্প লড়াই, কলমে অতসী দাস।